Good morning, welcome back to my channel MANJU'S VLOG। আজ তোমাদের একটা নতুন রেসিপি দেখাবো। এখানে দেখো একটা আপেল, আমি আপেলগুলোকে টুকরো টুকরো করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আপেলগুলো ছিল ভীষণভাবেই টক। তা টক আপেল আমি খেতে পারি না, আমি কেন অনেকেই পছন্দ করে না। তো আমি আপেলগুলোকে ফেলে না দিয়ে আমি কি করলাম, আপেলগুলোকে কেটে ধুয়ে আর একটু সিদ্ধ করে নেব। কারণ এইভাবে করলে কি হবে, টক আপেল হলেও অনেকেই এটা সুন্দরভাবে খেতে পারবে। তো দেখো আমি একটু জল দিয়ে দিলাম আর সঙ্গে একটু নুন দিয়ে দেব। খুব অল্প করে এক চিমটে নুন আমি ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে দেখো ঠিক এতটুকুই দেবে, বেশি নুন দেবে না, তাহলে আবার ওটা খেতে ভালো লাগবে না, নোনতা হয়ে যাবে। তো যাই হোক, আমি ঢাকা দিয়ে আর এখানে আমি দেখো গ্যাসটা ধরিয়ে দিলাম, দিয়ে ওটাকে আমি সিদ্ধ করে নেব। এই আপেলগুলো আমি এনেছিলাম যখন আমি আসাম গেছিলাম, ঠিক তখন দেখি ট্রেনে বিক্রি হচ্ছে, তাই আমি নিয়ে এসেছিলাম। দেখো আমার আপেলগুলো সিদ্ধ হয়ে গেছে, যার জন্য আমি গ্যাসটা নিভিয়ে দিলাম আর ঠান্ডা হতে সময় নেব। কিছুক্ষণ পর ফিরে এলাম, এসে দেখলাম যে ওটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমি কি করলাম, একটা একটা করে ছালগুলো আমি ছাড়িয়ে নিলাম। তো এইভাবে আমি সবগুলো খোলা ছাড়িয়ে রেখে দেব। আপেল টক হলে একদমই মুখে দেওয়া যায় না। দেখো আঙুর টক, লেবু টক, এগুলো তবু চালিয়ে নেওয়া যায়, কিন্তু আপেলটা একদমই চালানো যায় না। লেবু তো টক হবে এটা স্বাভাবিক, কিন্তু মৌসুম্বি অনেক সময় মিষ্টিও হয়। তো আমি টক জিনিসটা সত্যি বলছি খুব একটা পছন্দ করি না। তো এইভাবে দেখো আপেলগুলোকে আমি সুন্দরভাবে খোলাগুলো ছাড়িয়ে নিলাম। এবার আমি এইটাকে একটা সাইডে রেখে দিলাম বাটিতে তুলে। দেখো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর 1 কেজি আপেলের পরিমাণটা ছিল, কিন্তু দেখো তার মধ্যে আমি দুটো আপেল একটু মায়ের বাড়িতে দিয়েছিলাম।
আর এই চাটনিটা করে আমি আমার শাশুড়ি মাকে খাইয়েছিলাম, বলেছিল খুব ভালো হয়েছে। তো দেখো আমি কড়াটা জ্বালিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিলাম, কড়াটা বসিয়ে দিলাম। এবার আমি কড়ার মধ্যে খুব অল্প পরিমাণে তেল দেব, সঙ্গে একটু শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর খুব সামান্য 2-4টে আমি পাঁচ ফোড়ন দিলাম, যাতে সেন্টটা খুব ভালো আসে। যখন এটা একটু ভাজা ভাজা মতো হয়ে যাবে তখন আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আপেলটা ওর মধ্যে দিয়ে দেব। আর সিদ্ধ হওয়ার সময় যেহেতু আমি নুনটা দিয়েছিলাম, তার জন্য এখানে আর একটু অল্প মতো নুন আমি অ্যাড করলাম, খুব সামান্য। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, তাতে কী হবে কালারটাও ভালো হবে। এবার এইভাবে আমি বেশ কিছুক্ষণ নাড়তে থাকবো যতক্ষণ না এই জলটা আরও একটু কমে আসে। দেখো জলটা কিন্তু অনেকটা কমে এসেছে। এইবার আমি কি করব, ওর মধ্যে একটু বেশি পরিমাণে চিনি দেব, যাতে টক না লাগে, খেতে একটু মিষ্টি মিষ্টি হয়। দিয়ে এইবার ওটাকে আমি পাক দিতে থাকবো। যেহেতু নুন দিয়েছি, এই সরি চিনি দিয়েছি, সরি নুন দিলাম এই কারণে যে নুন বলে ফেলেছি। তো যাই হোক, চিনি দেওয়াতে একটু দেখো আর একটু বেশি জল জল হয়ে গেল, ওই জন্য আর একটু পাকাবো। পাকিয়ে পাকিয়ে একদম যখন একদম অনেকটা জল মরে যাবে তখন আমি ওটাকে নামিয়ে নেব। তোমরা বন্ধুরা এইভাবে একবার করে খেয়ে দেখো, টক আপেল আসলে কখনো ফেলে দেবে না, এইভাবে ওটাকে করে নেবে। আর এমনি এমনিও তোমরা খেতে পারবে এটা। কোনো সময় দুপুরবেলা বসে আছো, ভালো লাগছে না মুখটা, একটু বার করে 2 চামচ খেয়ে নিলে। তো চলো আজ এই পর্যন্ত, টাটা, বাই।